হ্যালো বন্ধুগণ, আজই আমরা এক মাস পর সৌরভ আর মুই কমেডি ভিডিও শুট করেছি। পাশাপাশি এই ভিডিও আমরা শিলিগুড়ি যাই একটা iphone কেনার জন্য। যদিও আমরা মুই হসপিটাল যাওয়ার পূর্বেই এই iphone টা কিনে থুছি, কিন্তু সেই রকম করে সেই সময়টা তোমার লাগ জানা হয় নাই, কারণ সময়ের অভাব ছিল। মোক তাড়াহুড়ো করে বেড়ে পড়িন নাকি মোক হসপিটালের উদ্দেশ্যে, কারণ সেই সময় মোর চোখের ব্যথাটা কিন্তু একটু বেশি হয়ে গেছিল, যার কারণে আমরা তোমার লাগ জানের পাই নাই যে আমরা এই iphone টা নিয়েছি। যেহেতু iphone টা হলে একটা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করা একটা মানুষের জন্য ইমোশন বা দুর্বলতা, সেই জন্য আমরা এই ভিডিও গান বানিয়ে রেখেছি, কারণ এইখান আমরা ভবিষ্যতে দেখিমো যে আমরা এইরকম একটা সময় গুজরিয়ে যাচ্ছি বা এই এরকম একটা সময় আমার কাটে যাচ্ছে। আমারটা বর্তমান দুইটা iphone হল, আমার এর পূর্বে যেই ফোনটা দিয়ে শুট করছি বা বর্তমান যেই এই ভিডিও গান যেই ফোনটা দিয়ে শুট করছি এইটা হলো iphone ইলেভেন, এটা মুই দুই বছর পূর্বেই নিছু, আর আজই যেটা নিয়েছি এটা হলো iphone থার্টিন। আর অনেকে হয়তো জানে না আমার এ পর্যন্ত ফোন দিয়ে শুট করি। মুই প্রায় ছয় বছর হয়েছে মোর সোশ্যাল মিডিয়াত কাজ করার, মুই এ পর্যন্ত ফোন দিয়ে শুট করি। এটা অনেকেরই হয়তো অজানা মুই, কারণ মাঝে মাঝে মুই কিছু ডিএম ফলো করো, যেগুলো মানুষ ডিএম করে যে বা তোমরা ডিএম করেন দাদা তুই কোন ক্যামেরা দিয়ে শুট করিস বা কোন ফোন দিয়ে শুট করিস, এরকম কিছু ডিএম পাও, যার কারণে মুই এই কথাটা কওয়া জরুরি মনে করি। তাছাড়া তোমরা এই বিষয়টা থেকে অনুপ্রেরণা নেবার পান যে মুই এ পর্যন্ত ফোন দিয়ে শুট করো। অনেকেরই হয়তো অজানা যে মুই এর পূর্বে মুই একটা মোর একটা ফেসবুক পেজ ছিল, যেটা সেই আমলে আজ থেকে তিন বছর আগেই আশি হাজার প্লাস ফলোয়ার্স গেইন করছিল বা ফলোয়ার্স কমপ্লিট করছিল। সেই পেজটা মোর কিছু একটা কারণে নষ্ট হয়ে যায়, ওই পেজটা মোক ছাড়ি দিবেন নাকি। হয়তো মোর সেই ফেসবুক পেজটা এ পর্যন্ত থাকলে মোরও মিলিয়ন্স ফলোয়ার্স হলে ইনশাআল্লাহ। আর সত্যি বলতে কি মোর সেই ফেসবুক পেজটা ডিলেট হওয়াতে বা নষ্ট হওয়াতে মুই কিন্তু প্রায় অনেক দিনের জন্য মুই সোশ্যাল মিডিয়া থেকে বিরতি ছিল। এক পর্যায়ে মুই এইসব সোশ্যাল মিডিয়া ছাড়ি দিয়া মুই কিন্তু বিদেশ চলে যাও কাজ করার উদ্দেশ্যে, কারণ হঠাৎ করে ফেসবুক পেজটা ওইরকম করে নষ্ট হওয়াতে মোর কিন্তু ইনকাম হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, যার কারণে মুই সামলে উঠিয়ার পাও নাই, সামলে নিবার পাও নাই নিজেকে। মুই গেছিলাম বিদেশ কাজ করার জন্য, কারণ পয়সা নাগিবে ভাই, আমার মিডিল ক্লাস ফ্যামিলির লোক। তো যাই হোক, তারপরে মুই বিদেশত কাজ কামের পাশাপাশি মুই টুকটাক ভিডিও বানিয়ে তোমার লাগ বিনোদন দেওয়ার চেষ্টা করছু। তারপরে প্রায় এক বছর পরে মুই বাড়ি আসি, সেই রেডি হয়ে কিন্তু মুই সেরকম করে কাম ব্যাক করছু, যার কারণে মুই এই জায়গাটা। আর হ্যাঁ, পাশাপাশি একটা কমেন্ট করে জানা হতো যে মোক আজ থেকে তিন বছর আগ থেকে বা তারও আগ থেকে যায় দেখিয়ে এসেছেন বা মোর পুরানা সাবস্ক্রাইবার, তাই একটা কমেন্ট করো তুমি দেখো কয়জন তোমরা মোর লয়াল সাবস্ক্রাইবার আছেন বা মোক ভালোবাসেন মন থাকি। তো যাই হোক, এলা একটা টপিকত ফিরি, ফোনটার দাম কত নিচে এলা আমার তোমার লাগে এইটা জানাই। ফোনটার দাম চার্জার টার্জার মিলি তিরিশ হাজার পাঁচশো টাকা পড়ে। আর হ্যাঁ, অবশ্যই ফোনটা সেকেন্ড হ্যান্ড ছিল, তবে সেকেন্ড হ্যান্ড হলো ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ফোন। আর ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ফোন এই জন্য মুই কত, কারণ একে তুমি iphone ইউজার, মুই আজ থেকে দুই আড়াই বছর আগ থেকে iphone ইউজ করা শুরু করছো, যার কারণে হালকা পাতলা I iphone নিয়ে একটু নলেজ হয়েছে। আর দুই নাম্বার হল যার কাছ থেকে আমার iphone টা নিয়েছি, যার দোকান থেকে আমার iphone নিয়েছি, সেটা হলো চেনা জানা দোকান, সে আমাকে কোনোদিনও ঠকের পাবে না, কারণ ওয়াই এই ফোনটা ওয়াই নিজে রিকমেন্ড করছে যে এই ফোনটা নে। আর এর আগত ওর কাছে অনেক ফোন ছিল যেগুলো ওয়াই নিজে কইছে এই ফোনগুলো নিস না, কারণ এই ফোনগুলা তোর জন্য ঠিক না বা ঠিক হবে না। কারণ মুই এক মাস পূর্বেই মোর যত চেনা জানা আশেপাশে দোকান ছিল, মানে iphone এর দোকান বা এরকম দোকান, মোর চেনা জানা যত দোকান ছিল, মুই সবাইকে জানে থুছি যে আমার একটা এরকম ফোন লাগে, যদি কারো দোকানত আসি থাকে এর মধ্যে তো আমার না জানান, আমার নিমো। তো তারপরে আমাকে শিলিগুড়ি থেকে ফোনটা আনি নাকি, আর আমরা সকাল সকাল একটু বেড়ে পড়ি, কারণ আমার বাড়ি থেকে শিলিগুড়ি আশি পঁচাশি কিলোমিটারের অধিক হবে, যার কারণে যাওয়া আসাতে অনেক সময় যায়। আমরা সকাল সকাল বেড়ে পড়ি। তো তারপরে আমরা ফোন নিয়ে দুপুরকার খাবারটা ওটেখানে খাওয়া দাওয়া করি, হ্যাঁ আমরা হিদি হুদিক না ঘোরাঘুরি করি, হ্যাঁ বাড়ির দিকে রওনা দিই। আর বাড়ি এসে এসে আমার সন্ধ্যা হয়ে যায়। তো যাই হোক, ভিডিও এখানেই ছিল। আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমার যাতে ভালো মানুষ হওয়ার পাই। ধন্যবাদ।